Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি স্টাফিং পাঁপড়ের ঝোল অথবা পাঁপড় প্যাডিসের ঝোল। আসুন দেখে নিই আমরা এই রেসিপিটি কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকের রেসিপির মূল উপকরণ হলো পাঁপড়। এখানে আমরা পাঁচটা পাঁপড় নিয়েছি। আরও যে সমস্ত উপকরণ লাগছে তা হলো সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, ক্যাপসিকাম কুচি করে কাটা, টমেটো কুচি করে কাটা, গ্রেট করা গাজর। পেস্ট করা মশলাতে লাগছে গোলমরিচ আর আদা বাটা, এটা জিরে বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, টমেটো পেস্ট, থেতো করা গরম মশলা। আর গ্রেভিতে আমরা আলু দেব, সেই জন্যে আলু সেদ্ধ করে টুকরো করে রেখে দিয়েছি। ফ্রেন্ডস, আজ তৈরি হচ্ছে পাঁপড় স্টাফিংয়ের কারি। আমরা আজ এটা নিরামিষভাবে তৈরি করছি, আপনারা নিরামিষের দিন বাদে অন্যান্য দিনেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজ রসুন দেওয়া যেতেই পারে। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমরা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। একটু নরম হলে টমেটোটা দিয়ে দেব। সামান্য পরিমাণ চিনি দিলাম যাতে করে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। গ্রেট করা গাজর, সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু, গোলমরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো, অল্প করে ঘি মিশিয়ে নেব। আর পুরটা তৈরি হয়ে গেছে। এই খাবারটি এতই টেস্টি যে শুধুই খেয়ে নেওয়া যায়। আমরা তো আজকে এটাতে আলু স্টাফিং দিয়েছি, আপনারা চাইলে এতে সয়াবিন অথবা পনির গ্রেট করেও দিতে পারেন। আসুন দেখি আমাদের রান্না কতদূর হচ্ছে। আমাদের পুরটা তৈরি করা হয়ে গেছে, আমরা নামিয়ে ঠান্ডাও করে নিয়েছি। এবার আমরা গোটা একটা পাঁপড়কে মাঝ বরাবর টুকরো করে নিয়েছি। সেই টুকরো থেকে একটা পিস নিয়ে আমরা জলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভিজলে ভিজিয়ে রাখলাম দু তিন সেকেন্ডের জন্যে, উঠিয়ে নিলাম। এবার এটাতে পুর দিয়ে দিচ্ছি, ফোল্ড করে নেব এইভাবে। সেম একই পদ্ধতিতে সবগুলোই গড়ে নেব।
আমাদের সবগুলো পাঁপড় তৈরি করা হয়ে গেছে, মানে গড়া হয়ে গেছে। গড়ে রাখা পাঁপড়গুলোকে আমরা ফ্রাই করে নেব, সেই জন্যে গ্যাসে কড়াই বসিয়ে, কড়াই ভীষণ পরিমাণ গরম হয়ে গেছে। এবার পাঁপড়গুলো তৈরি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এটা ভাজতে সামান্য পরিমাণ তেলের প্রয়োজন, আমরাও তাই দিয়েছি। দেখুন আমাদের প্রত্যেকটা পাঁপড় ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। ওই কড়াইতেই হালকা নুন দিয়ে হালকা হাতে ভেজে নিচ্ছি সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো। আলু ভাজা হয়ে গেছে। আলু ফ্রাই করা কড়াইতেই আমরা তেলও দিয়ে দিয়েছি, আর একসাথে ফোড়নে গোটা তেজপাতা আর গোটা জিরেও দিয়ে দিয়েছি, যেন ছিটে না ওঠে সেই জন্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। থেতো করা গরম মশলা, আদা আর গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণ হিং, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আস্তে আস্তে করে মশলাটা এভাবে কষিয়ে নিলে খুব ভালো টেস্টও হয় আর স্মেলটাও খুব ভালো হয়, অর্থাৎ রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দেব হলুদ গুঁড়ো প্রয়োজন মতো, নুন স্বাদ মতো, বেশ অনেকটা পরিমাণ চিনি। আমাদের বাড়িতে যে কোনো নিরামিষ রান্না বেশ আমরা মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই আমরা অনেকটা পরিমাণ চিনি দিয়েছি। যে যেমন ঝাল অথবা মিষ্টি পছন্দ করবে সেই অনুপাতে দিয়ে দেবেন। দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, ভেজে রাখা আলু আর কয়েকটা সেদ্ধর জন্যে কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে দিলাম, অনেকটা পরিমাণ ঘি। এটা একদমই তৈরি, অর্থাৎ গ্রেভিটা তৈরি হয়ে গেছে। পাঁপড়গুলোকে আমরা এক্সট্রা রেখেছি, যেহেতু পাঁপড় খুব নরম খাবার সেই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা ঢেলে নিয়ে একটা পাত্রে পাঁপড়গুলোকে সাজিয়ে তারপর ঝোল ঢেলে দেব। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে পাঁপড় স্টাফিংয়ের ঝোল অথবা পাঁপড় প্যাটিসের ঝোল। আপনারা দেখলেন আমরা রেসিপিটি কি করে তৈরি করলাম, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগলো।
আশা করছি আপনাদের এই রেসিপিটি পছন্দ হয়েছে। তাহলে বাড়িতে বানান, নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।